আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বলিভিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত অন্তত 31 জন। এবার বিস্তারিত। লাতিন আমেরিকার দেশ বলিভিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কমপক্ষে 31 জন নিহত হয়েছেন। যাত্রীবাহী একটি বাস পাহাড়ি রাস্তা থেকে নিচে পড়ে গেলে হতাহতের এ ঘটনা ঘটে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার বলিভিয়ায় একটি বাস দুর্ঘটনায় কমপক্ষে 31 জন নিহত ও এক ডজনের বেশি লোক আহত হয়েছেন। দুর্ঘটনার পর স্থানীয় হাসপাতাল থেকে একজন পুলিশ কর্মকর্তা বলেন, বাস চালক সম্ভবত গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার বাসটি দক্ষিণ পশ্চিমা অঞ্চলীয় ইয়োকাল্লা পৌরসভার একটি উঁচু স্থান থেকে প্রায় 800 মিটার 2625 ফুট নিচে পড়ে যায়। দুর্ঘটনায় আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজনকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে বলে হাসপাতালের একজন কর্মকর্তা একটি ভিডিওতে বলেছেন। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।